আপনারা রাজি আছেন তো? ও মুসলমান, কখনো যদি আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে, mamun-ul-haq সাহেবের পক্ষ থেকে, ও মুসলমান, শায়েখ চরমোনাইয়ের পক্ষ থেকে যদি ডাক আসে, বলুন তো আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি কিনা?
সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করার পর স্বাধীন বাংলাদেশের মাটি মুক্ত হয়েছে। কাজেই আমাদেরকে সেই সংগ্রামের ধারা অব্যাহত রাখতে হবে। এদেশের শতকরা 90 ভাগ মুসলমানদের ধর্মীয় চেতনাকে পদপিষ্ট করে কবির রবীন্দ্রনাথ ঠাকুরদের গান বাংলাদেশের মানুষের কাঁধের উপর চাপিয়ে দেওয়ার ফ্যাসিবাদী সিদ্ধান্তকে পরিবর্তন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি জোর দাবি জানাবার চেষ্টা জানাতে চাই।
যাবো তো ইনশাআল্লাহ। আমরা সব সময় রাজি আছি, ইমানদার বলেছি আগে, কখনো বাতিলকে ভয় খায় না, চিল্লায় এখন ঠিক কিনা? যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, প্রয়োজনে আবার কঠিন যুদ্ধ হবে দিনের জন্য, তবু যেন বাঁচায় ইমান, বাঁচায় রে ইসলাম মুসলমান, তবু চাই কোরআন সংবিধান মুসলমান, তবু চাই কোরআন সংবিধান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো। এইবার হবে ঘরে বাইরে জালো, দ্বীন ইসলামের আলো।